ইউটিউবে কাজ করতে হলে কিন্তু আমাদেরকে কিছু জিনিস অতি অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন, যার মধ্যে রয়েছে কি ভিডিও এডিটিং। তো আমি আজকে তোমাদেরকে একটা পোস্ট দিয়েছিলাম কমিউনিটি পোস্টে যে তোমরা কি কোন কোন ভিডিওগুলো দেখতে চাও, ভিডিও এডিটিং, ভিউজ কি করে আনবো, না সাবস্ক্রাইবার কি করে বাড়াবো, বা মনিটাইজেশন কি করে করবো, এই একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। তার মধ্যে তোমরা খুব কম ভোট পড়েছে, বাট এই মুহূর্তেও দাঁড়িয়ে, বাট তার মধ্যেও তোমরা সিলেক্ট করেছো হচ্ছে যে কিভাবে আমরা ভিডিও এডিট করব। সবচেয়ে বেশি ভোট এখনো অবধি এটাতেই পড়েছে। তো আমার এই রিলেটেড ভিডিও কিন্তু অনেকগুলোই রয়েছে, বাট তাও আজকে আমি এই ভিডিওটা করছি কারণ আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো যে আমরা ভিডিওতে কিভাবে টেক্সট অ্যাড করব। কারণ অনেকেই তোমরা দেখবে যে যখন আমরা ভিডিওগুলো করি, ভিডিওগুলো এডিট করি, এডিটের ওপর কি সুন্দর করে বাংলায় হোক বা ইংলিশে হোক লেখা থাকে, সেই ফন্টগুলো স্টাইলগুলো আলাদা থাকে, আর সেই ফন্টগুলোই কিন্তু আমাদের থাম্বনেল বানাতেও খুব দরকার পড়ে। তাছাড়াও থাম্বনেল ছাড়াও কিন্তু ভিডিও এডিটে কোনো কিছু লেখাতেও কিন্তু দরকার পড়ে, সেটা হচ্ছে মানুষকে অ্যাট্রাকশন করে ওই লেখাগুলো, ঠিক আছে। তো সেইগুলো আমরা কোথা থেকে নিই আর ভিডিও এডিটই বা আমরা কিভাবে করি, inshot দিয়ে আমরা কিভাবে ইনশটের লোগো বা ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করতে পারবো, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। একটা থার্ড পার্টির যদি লোগো থাকে তাহলে সেই জিনিসটা কিন্তু আমাদের প্রফেশনাল মোড ক্রিয়েট করে না, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই পুরো ডিটেলসগুলো বলবো, তোমরা উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali techtime, আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম কিভাবে আমরা আমাদের ভিডিওতে বেঙ্গলি ফন্ট বা ইংলিশ ফন্ট কিভাবে অ্যাড করব, বা সেই ফন্টগুলো আমরা কোথা থেকেই বা ডাউনলোড করি, আর সেই ফন্টগুলো ফ্রি না ফ্রি নয়, সব কিছুই কিন্তু ভিডিওতে বলবো। তো দেখো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু inshot অ্যাপ্লিকেশনে, ঠিক আছে। তো inshot অ্যাপ্লিকেশনে গিয়ে আমি চলে যাচ্ছি ভিডিওতে, ঠিক আছে। এখান থেকে কিন্তু ভিডিও করা যায়, ফটো এডিট করা যায়, দেখো ভিডিও, ফটো এডিট আর কোলাজ করা যায়। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আমি ডিরেক্টলি যদি ফটোতে চলে যাই, দেখো এই যে আমি ফটোগুলো অ্যাড করেছি এখান থেকে, ভালো করে যদি দেখো এই ফন্ট, ঠিক আছে, এই যে আমি ফন্টটা নিয়েছি, এই ফন্টটা আমি কোথা থেকে নিয়েছি, ঠিক আছে। ইচ্ছে হতেই পারে তোমাদের যে আমি এই ফন্ট নিয়ে কাজ করব, ঠিক আছে, এই ফন্টটা নিয়েছি, সব কি এই ফন্ট আমাদের কি ফোনে ডাউনলোড থাকে বা inshot কি আমাদের দিচ্ছে না, এগুলো কিন্তু inshot আমাদেরকে দিচ্ছে না। তাহলে এই ফন্টগুলো আমরা কোথা থেকে পাচ্ছি, ঠিক আছে। তো চলো আমি তোমাদেরকে বলি। তো এখান থেকে ক্রস করে আমি যদি বেরিয়ে যাই, আমি চলে যাচ্ছি ভিডিওতে, ঠিক আছে। ভিডিওতে দেখো কেন কিন্তু আমি কিছু ফন্টের ইউজ করেছি, ঠিক আছে। এখানে দেখুন ফন্টটা যেমন ইউটিউব লেখাটা রয়েছে, এই দেখো এই যে ইউটিউব লেখাটা রয়েছে, এই ফন্টটা কিন্তু আবার আলাদা, ঠিক আছে। প্রতিটা আলাদা আলাদা ফন্ট নিয়ে কিন্তু আমি কাজ করি, কারণ কি এই ফন্টগুলো দেখতে বেশি সুন্দর লাগে। আবার দেখো এখানে একটা নতুন ফন্ট নিয়ে কাজ করেছি, ঠিক আছে। যেখানে আমার মনে হয়েছে যে ফন্টটা ইউজ করা উচিত, সেখানে ভালো লাগছে ইভেন কি সেই ফন্টটা, আমি কিন্তু সেই ফন্ট নিয়েই কাজ করছি। তো এবার তোমাদেরকে বলবো এই ফন্টগুলো আমি কোথা থেকে পাচ্ছি, ঠিক আছে। তো দেখো আমি যদি এখানে টেক্সটে চলে যাই, ভিডিওর ক্ষেত্রে আমি তোমাকে দেখাচ্ছি, আমি টেক্সটে চলে যাচ্ছি, ঠিক আছে। টেক্সটে যাওয়ার পর দেখো এখানে এই যে প্লাসে টেক্সটে গিয়ে যদি ধরো কিছু লিখছি যে কিভাবে ইংলিশে যদি করি কিভাবে ভিডিও এডিট করব, ঠিক আছে। এটা দেখো একটা ফন্ট রয়েছে। এবার আমি ফন্টের স্টাইলগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ডাবল এ রয়েছে, সেখানে আমি চলে যাচ্ছি, মানে কি এই যে এই জায়গাটা আমি কিন্তু চলে যাচ্ছি। এখানে চলে যাওয়ার পর এখানে দেখো আমার এতগুলো ফন্ট রয়েছে, দেখতে পাচ্ছ কত ফন্ট, এতগুলো ফন্ট রয়েছে। তাহলে কি এগুলো inshot দিচ্ছে? না, এগুলো কিন্তু আমি ডাউনলোড করেছি, ডাউনলোড করে দেন আমি কিন্তু আমার ভিডিওতে ইউজ করছি, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিই একটু কিভাবে চেঞ্জ হচ্ছে। দেখো এখানে ক্লিক করলে দেখো প্রত্যেকটা কিন্তু চেঞ্জ হবে। জাস্ট এই জায়গাটা একটু তোমরা ফলো রাখবে, এই জায়গাটা একটু ফলো করবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো প্রতিটা কিন্তু ফন্ট চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এবার তোমার যেটা পছন্দ হচ্ছে, কোনটা ভালো লাগছে, কোন জায়গাটায় কোনটা দিলে হবে। দেখো এটা যেমন একটু বোল্ড রয়েছে, একটু কালারফুল হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে। এটা যেমন আবার একদম মানে একদম পাতলা, বোল্ড না, ঠিক আছে। এইভাবেই কিন্তু আবার এটা খুব সুন্দরভাবে লেখা, একটু কার্ভ সেকশনে সব অন্যরকম ভাবে কিন্তু রয়েছে, ঠিক আছে। এবার আমি এগুলো কোথা থেকে ডাউনলোড করছি, সেম ভাবে যদি আমি বাংলায় তোমাদেরকে দেখাই যে কিভাবে ভিডিও এডিট করব, ঠিক আছে। দেখো এটা কিন্তু একটা বেঙ্গলিতে লেখা আছে, ঠিক আছে। আর সেম আমি ওখানে যদি যাই, দেখো হঠাৎ করে চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। বোল্ড হয়ে গেল, এটা এমন একদম পাতলা হয়ে গেল, এটা আবার খুব সুন্দরভাবে একটা লেখা এলো, ঠিক আছে। এটা আবার অন্যরকম হলো, প্রতিটা কিন্তু কার্ভ সব রকম স্টাইলগুলো চেঞ্জ হচ্ছে। তো এগুলো আমরা কিভাবে করব, ঠিক আছে। চলো এবার আমি ডিরেক্টলি তোমাদেরকে নিয়ে যাচ্ছি ব্যাক করে ক্রোমে, ঠিক আছে। ক্রোমে যদি চলে যাই, ক্রোমে গিয়ে আমি এখান থেকে একটা ট্যাব খুলে নিচ্ছি, নতুন একটা ট্যাব খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি এখান থেকে লিখবো বেঙ্গলি Font free download, আমি এতে চলে গেলাম, বেঙ্গলি Font free download. তাহলে কি এখান থেকে কিন্তু আমরা বাংলা ফন্টগুলো পাবো, ঠিক আছে। তো আমি এই যে এখান থেকে দেখো অনেকগুলো রয়েছে, এই দেখো ফ্রি বেঙ্গলি ফন্ট, এই দেখো এখানে কিন্তু এই রকম ফন্ট কিন্তু পাবো, ঠিক আছে। তো দেখি এখান থেকে ডাউনলোড হয় কিনা, ডাউনলোড করি। দেখো এখানে কিন্তু ফাইলটা অটোমেটিক ডাউনলোড হচ্ছে, এই দেখো এখানে কিন্তু দেখিয়ে দিল যে একটা ফাইল ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তো আমি এখান থেকে কিন্তু ফন্ট নিতে পারবো, ঠিক আছে। এবার যদি দেখি আরো কত ফন্ট রয়েছে, দেখো এখানে কিন্তু পরপর ফন্টগুলো আসছে, ঠিক আছে। এই একটা ফন্ট রয়েছে, ঠিক আছে। দেখো একটু স্ক্রল করে যদি এগিয়ে যাই, তারপর দেখো এই একটা ফন্ট রয়েছে, যেগুলো ভালো লাগছে বা যেগুলো একটু বোল্ড হয়ে আমাদের থাম্বনেলে বলো বা ভিডিওতে বলো ভালো লাগবে দেখতে, সেগুলোই কিন্তু আমরা নেব। আর জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনটা এরকম ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওগুলো ডাউনলোড হয়ে যাবে। এটা ক্লিক করলাম, দেন এখানে এই যে এখানে রয়েছে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনটা ক্লিক করব, দেখো কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এগুলো কিন্তু এভাবে ডাউনলোড করব। এবার যদি আমি বাংলা না অন্য কিছু নেবো, এখানে ধরো এগুলো আমার সব পছন্দ হলো না, ঠিক আছে।
অনেকগুলোই পছন্দ হবে, বাট অনেকগুলো আমার পছন্দ হলো না, তখন কি করবো, দেখো এখানে আমি লাস্ট চলে যাব। লাস্ট যাওয়ার পর দেখি কি আছে, দেখো কতগুলো পেজ রয়েছে এখানে, আমার এতগুলো পেজ রয়েছে, একটা দুটো তিনটে চারটে, মানে টোটাল 24টা আমার পেজ রয়েছে। 24টা আমি 4 নম্বর যদি পেজটা ক্লিক করি, দেখো আসছে তো কত রকমের আসছে, কিন্তু সেম ভাবে কিন্তু আমরা 24টা পেজ থেকে কিন্তু এই দেখো 24টা পেজ রয়েছে, 24 নম্বর পেজে গেলাম এতটা রয়েছে। তো এই প্রত্যেকটা আলাদা আলাদা স্টাইলের ফন্ট কিন্তু আমরা বেঙ্গলিতে এখান থেকে ডাউনলোড করতে পারবো, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে বলি ইংলিশ ফন্ট কিভাবে ডাউনলোড করব, পরে এটাকে কিভাবে ইউজ করতে হয় সেটা আমি দেখাচ্ছি, আগে ডাউনলোড পজিশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি ব্যাক করে যাচ্ছি, এখান থেকে ক্রস করে লিখবো ইংলিশ Font free download, ঠিক আছে, ইংলিশ Font free download. খুব ইজিভাবে কিন্তু আমি তোমাদেরকে শেখাচ্ছি জিনিসটা। তো এখানে একটা চলে গেলাম, ফার্স্ট লিঙ্ক যেটা পাবো, ঠিক আছে, চলে যাচ্ছি, দেখি কি হয়, লোড নিচ্ছে, খুলে গেল। দেখো ইংলিশ ফন্টও কিন্তু দিয়ে দিয়েছে, কত স্টাইলিশ ফন্ট তোমরা দেখতে পাচ্ছ, কত রকম স্টাইলিশ ফন্ট রয়েছে, বা তোমার যেটা পছন্দ হবে। ধরে নিলাম আমি একটা নিয়ে নিচ্ছি, দেখো ধরো এটাকে আমি ডাউনলোড করছি, দেখি ডাউনলোড হয় কিনা। এই দেখো ডাউনলোড কিন্তু হয়ে যাচ্ছে, দেখেছো ফাইল কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে গেল। তাহলে কি আমরা এগুলো কিন্তু আমাদের ফ্রি ডাউনলোড হচ্ছে, এগুলোর জন্য আমাদেরকে কিন্তু কোনো টাকা দিতে হচ্ছে না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে দেখি কটা এ আছে, দেখি এখান থেকে কটা পেজ রয়েছে, এখানে কিন্তু 4টে পেজ রয়েছে, ঠিক আছে। তো আমি 4টে পেজে আমার যে কটা পছন্দ হবে আমি নেব, আর যে কটা পছন্দ হবে না নেবো না। দেন আমি ব্যাক করে চলে যাব আরেকটা লিঙ্কে, ঠিক আছে। এখানে দেখি 1001টা ফ্রি ফন্ট রয়েছে, ডাউনলোডে দেখেই চলে যাই। এই দেখো, এবার দেখি এগুলো ডাউনলোড হয় কিনা, এটাকে ডাউনলোড বসাই, এটাও কিন্তু ডাউনলোড নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আমরা এই যে এখানে কিন্তু ডাউনলোড নিয়ে নিয়েছে। তো এইভাবেই কিন্তু আমরা ফন্টগুলো ডাউনলোড করব। এবার দেখি ফন্টগুলোকে আমরা কিভাবে ইউজ করব আমাদের ভিডিওতে, ঠিক আছে। তো আমি ডিরেক্টলি এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাচ্ছি, আরেকটা নিয়ে নিচ্ছি আমি, তাহলে তোমাদেরকে বোঝাতে সুবিধে হবে। হয়ে গেল, ঠিক আছে। এবার আমি এখান থেকে ডিরেক্টলি ব্যাক করে বেরিয়ে যাচ্ছি। এবার আমি কোথায় যাব, এবার আমি যাব ফাইলসে, আমাদের যে ফাইল সেকশনটা আছে ফোনের সেখানে, ঠিক আছে। তো সেখান থেকে এবার আমাদেরকে এগুলো কি করতে হবে, দেখো আমরা যে ডাউনলোড করলাম আমাদের কিন্তু ফাইলে দেখিয়ে দেবে কি কি ডাউনলোড করেছি। দেখো আমি একবার এ করে নিচ্ছি, রিফ্রেশ করে নিচ্ছি। রিফ্রেশ করার পর কিন্তু অটোমেটিক আমাদের কাছে চলে আসবে, ঠিক আছে, যে আমরা কি কি ডাউনলোড করেছি। যাই হোক, এখানে একটু টাইম লাগবে, বা আমরা কিন্তু এখান থেকেও করতে পারি। দেখো আমরা যে ডাউনলোড করেছি আমাদের উপরে নোটিফিকেশন তো শো করছে, তো সেখানে আমরা চলে যাচ্ছি। সেখানে গিয়ে ধরো আমি এটাকে ক্লিক করছি, ঠিক আছে। ক্লিক করার পর এখানে আমাদেরকে কি করতে হবে, জাস্ট একটু দেখো, এই যে এক্সট্রাক্ট ফাইল টু, এটাকে ক্লিক করবে। ক্লিক করার পর তুমি একটা ফাইল রেখে দেবে জাস্ট ফন্টের জন্য। আমি যেমন কি করেছি, এইখানে দেখো একটা ফাইল রেখেছি ফন্ট বলে, ফন্ট ফোল্ডার, দেখো ভালো করে দেখবে, ফন্ট ফোল্ডার একটা ফন্টস বলে আমি দুটো ফাইল কিন্তু তৈরি করেছি, ঠিক আছে। তোমরাও সেম ভাবে ফাইল তৈরি করবে। কিভাবে তৈরি করবে, তো কিভাবে ফাইল তৈরি করবে, এই দেখো এখানে কিন্তু 3 ডট রয়েছে, এই যে এখানটা কিন্তু দেখিয়ে দিচ্ছি 3 ডট রয়েছে, এই 3 ডটে ক্লিক করবে, ঠিক আছে। 3 ডটে ক্লিক করলাম, দেখো ক্রিয়েট ফোল্ডার, এখানে একটা ফোল্ডার তৈরি করছি। নিউ ফোল্ডার দিলে আপনি ফন্ট বলে লিখতে পারো বা ফন্ট বাংলায় লিখলাম, তো ওকে করে দিলাম। আমার কিন্তু ফন্ট ফোল্ডারটা তৈরি হয়ে গেছে। কোথায় হয়েছে এবার আমাকে দেখে, এই দেখো আমার ফন্ট ফোল্ডারটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি কি করব, এটাকে এই যে এক্সট্রাক্ট করব। আমি ওখানে একটা করলাম, করে এটাকে আমি যদি এই ফোল্ডারে নিয়ে যাই, এই ফন্ট ফোল্ডারে নিয়ে গিয়ে আমি এই ফোল্ডারে সব কিছু পেস্ট করছি, তো এখান থেকে এক্সট্রাক্ট করব, ঠিক আছে। দেখো এক্সট্রাক্টিং 0% আছে, এটা কিন্তু এ দেখো হয়ে গেল, এটা কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেল, এখানে কিন্তু আমাদেরকে শো করছে, ঠিক আছে। এবার আমি এটাকে ইউজ করব, ঠিক আছে। এরকম ভাবে আর দু চারটে আমি করে নেবো। কারণ এই দেখো এটাই গেলাম, এখান থেকে আমরা ডিরেক্টলি চলে যাচ্ছি এক্সট্রাক্ট ফাইল টু করে ফন্ট ফাইলটা চলে গেলাম, ঠিক আছে। ফন্ট ফাইলটা গিয়ে এখান থেকে এক্সট্রাক্ট করলাম, দেখো এক্ষুনি কিন্তু 100% দেখিয়ে দেবে, ঠিক আছে। আমাদের কিন্তু এক্সট্রাক্ট হয়ে গেল এখান থেকে। এবার আমরা কি করব, এখান থেকে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবার যদি আমরা ফাইলে যাই, যেটা তোমাদেরকে বললাম, ডিরেক্টলি যদি ফাইলে গেলাম, ধরো এই যে welcome লেখা আছে, এই যেখান থেকেও সেম কিন্তু এক্সট্রাক্ট করবো, এক্সট্রাক্ট ফাইল টু করবো, করে ফন্ট ফাইল এক্সট্রাক্ট করলে কিন্তু আমাদের ফাইল কিন্তু এক্সট্রাক্ট হয়ে যাচ্ছে। এবার এটা আমরা কিভাবে ইউজ করব আমাদের ভিডিওতে, ঠিক আছে। এত অবধি তোমরা বুঝতে পারলে, আমি কিন্তু খুব ইজি ওয়েতে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, কারণ তোমরা এটা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যে ফন্টের স্টাইল আমরা কিভাবে অ্যাড করবো আর কোথা থেকে পাবো। এবার দেখো ডিরেক্টলি ইনশটে চলে যাচ্ছি। ইনশটে যাওয়ার পর কিন্তু আমি তোমাদেরকে দেখাবো এখান থেকে যে কিভাবে আমি লিখে নিচ্ছি, কিভাবে ভিডিও, ঠিক আছে, এইটুকুনি লিখলাম কিভাবে ভিডিও, ঠিক আছে। এবার দেখো এইখান থেকে আমাদের এই কর্নারটাতে কিন্তু ডাউনলোড ফাইলটা দেখাচ্ছে, দেখেছো? এই জায়গাটাতে আমাদের ডাউনলোড ফাইলটা দেখো, নতুন যে ডাউনলোড করেছি এখান থেকে আমি অ্যাড করব, ঠিক আছে। তো আমি কি করব, আমি এখানে ডাউনলোডে গেলাম, ডাউনলোডে গিয়ে এখানে যাব, এখানে গিয়ে দেখো চলে এলো, নতুন অ্যাড হলো, স্টাইল নিয়ে নেবে কিন্তু। এটা এখন দেখো এরকম, তো এখান থেকে যদি চেঞ্জ করি দেখো কিভাবে এটা এলো, ঠিক আছে, কিভাবে ভিডিও, এইভাবে স্টাইলটা চেঞ্জ হয়ে গেলো। সেম আবার চলে যাচ্ছি এইখানটায় গিয়ে আমি এটাই করবো, এটা এতক্ষণে এটা করেছিলাম, এবার আমি এটাই করছি যে FN, ঠিক আছে, এটাই করবো। ক্লিক করলাম, ক্লিক করে দেখো কি এলো দেখি। আমরা এইভাবেই কিন্তু প্রত্যেকটা ফাইল অ্যাড করবে, ঠিক আছে। কোনটা ডাউনলোড হয়েছে কোনটা ডাউনলোড হয়নি একটু দেখে নেবে, আর সবার আগে এই নামগুলো একটু দেখে নেবে যে কোন কোন নামে আমরা ফাইলগুলো নতুন করে ডাউনলোড করছি। এটা যেমন আমি ডাউনলোড করলাম, এটা কিন্তু এই দেখো এই দেখো চেঞ্জ হয়ে গেল তো, এই দেখো চেঞ্জ হলো। তখন এটা ছিল, এখান থেকে কিন্তু দেখো জিনিসটা দেখো চেঞ্জ হচ্ছে, দেখেছো? এটা ছিল তখন, এখন ডাউনলোড হয়ে এটা এলো কিন্তু। তো এইভাবেই কিন্তু আমরা ফন্টগুলো চেঞ্জ করবো। সেমভাবে ইংলিশটাও এইভাবেই অ্যাড করব। এই ডাউনলোড অপশন যেটা রয়েছে এখান থেকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা ওটাকে সেভ করে নেবো, ঠিক আছে? তো এটা গেল কিন্তু আমাদের জাস্ট ফন্টের স্টাইলগুলো অ্যাড করা। তো আমি এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে এখানে জাস্ট একটা কথা বলবো যে কিভাবে আমরা ভিডিওগুলো এডিট করব প্রফেশনাল ওয়েতে, ঠিক আছে? প্রথমেই বলেছি আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে আমরা ফন্ট অ্যাড করব, ফন্টের স্টাইলগুলো কিভাবে ফ্রিতে ডাউনলোড করব, আর কিভাবে আমি ইনশটের লোগো বা ওয়াটারমার্ক রিমুভ করব। এবার চলে আসি ওয়াটারমার্ক বা লোগো। তো আমি যদি আবার ভিডিওতে চলে যাই, কারণ আমাকে তো একটা নতুন ফাইল নিতে হবে, তাহলে আমি দেখাতে পারবো তোমাদেরকে জিনিসটা। দেখো নতুন ফাইল নিলাম, ঠিক আছে? এবার দেখো একটু শর্টকাটে বলে দিই তোমাদের ব্যাপারটা। আমাদের কি কি রয়েছে ফার্স্ট থেকে। ফার্স্ট থেকে রয়েছে এখানে ক্যানভাস। ক্যানভাসে কি হবে, ক্যানভাসে আমাদের সাইজ সিলেক্ট করতে হবে। তো আমি ডিরেক্টলি যদি ক্যানভাসে ক্লিক করি, তো ক্যানভাসে ক্লিক করলাম, ক্যানভাসের মধ্যে কি কি রেশিও রয়েছে, ক্যানভাসের মধ্যে রয়েছে কিন্তু এই দেখো 1:1 ratio, 4:5 ratio, 9:16 ratio, 16:9 ratio, এই রেশিওগুলো রয়েছে। তাছাড়াও রয়েছে কিন্তু আরো অনেক রকম রেশিও, ঠিক আছে? এইরকম। তো আমাদের কাজ কি, ইউটিউবের জন্য একটা শর্টসের জন্য যদি নিই 9:16 রেশিও, আর যদি লং এর জন্য নিই 16:9 রেশিও, আর যদি কমিউনিটি পোস্টের জন্য নিই 1:1 রেশিও বা 4:5 রেশিও। এই চারটের মধ্যেই কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এবার আমাদের কি করতে হবে, এটা আমাদের একটা শর্টস ভিডিও, তো আমি 9:16 রেশিওতে আমি এটা সিলেক্ট করলাম। যাই হোক, এটা আমার ভিডিও, তোমরা সবাই জানো আমার একটা শাড়ির পেজ রয়েছে, ঠিক আছে, রাধা ক্রিয়েশন, ওটা ফেসবুকে রয়েছে, একটু পেজটা জয়েন করে নিও, আমি লিঙ্ক অবশ্যই এই ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? তো এবার দেখো আমি এখানে তোমাদেরকে চুড়িদার বা শাড়ি দেখিয়েছি, ঠিক আছে, এখানে চুড়িদার দেখিয়েছি। তো আমি জাস্ট একটু এডিটটা করে দেখাবো। এখান থেকে তোমরা লোগোটা কি করে বা ওয়াটারমার্কটা কি করে রিমুভ করবে। ওয়াটারমার্কটা কোথায়, এই যে আমাদের ওয়াটারমার্ক, এটা কিন্তু আমাদের, এটা যদি থাকে ভিডিওতে আমাদের প্রফেশনাল মোড ক্রিয়েট করবে না। তো আমাদের প্রফেশনাল মোড ক্রিয়েট করার জন্য কি করতে হবে, ইনশটটাকে ডিলিট করতে হবে, ঠিক আছে? তো আমি ছোট্ট একটা টিপস বলছি, তোমরা প্রত্যেকেই একবার অ্যাপ্লাই করে দেখো এই টিপসটা, ঠিক আছে? তো প্রথমে সবাই সবার নেটটা অফ করে দেবে, ওয়াইফাই হোক বা তোমার নিজের ফোনের নেটওয়ার্কই হোক, নেটটা অফ করবে জাস্ট। নেটটা অফ করার পর এইখানে দেখো একটা ছোট্ট করে দেখাচ্ছি, এখানে একটা অ্যারো সাইন রয়েছে, ভালো করে দেখো, এই যে একটা ক্রস ক্রস রয়েছে, এই ক্রস সাইনটা রয়েছে, সরি ক্রস সাইনটার মধ্যে তোমরা যদি ক্লিক করো, ভালো করে দেখো, ক্লিক যদি আমি করলাম, এই দেখো ফ্রি রিমুভ কিন্তু চলে এলো। কি হলো, ফ্রি রিমুভ, ঠিক আছে? এই দেখো ফ্রি রিমুভ অপশনটা কিন্তু চলে এলো। তো আমাকে এখানে ফ্রি রিমুভ করতে হবে, এই ক্রসে গেলাম, গিয়ে ফ্রি রিমুভ করলাম। দেখো তাহলে কি কিন্তু জাস্ট কিছু সেকেন্ডসের জন্য এটা ঘুরবে, লোড নেবে, লোড নেওয়ার পরেই কিন্তু আমার কিচ্ছু না, অ্যাডভার্টাইজমেন্টও প্লে হচ্ছে না, কিচ্ছু না। দেখো ফ্রি রিমুভ হয়ে গেল। এখানটা কি আর আছে? দেখো এখানটা কি আছে? নেই তো, কিচ্ছু নেই, দেখেছো কিচ্ছু নেই। তাহলে কি জাস্ট কিছু সেকেন্ডস নিচ্ছে, লোড নিল, নিয়ে কিন্তু আমার এই ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেল। আর যদি আমরা নেটটা অন করে রাখি, নেটটা জাস্ট অন যদি আমরা করে রাখি, তাহলে কি হবে বলতো, আমাদেরকে 30 সেকেন্ডসের একটা অ্যাডভার্টাইজমেন্ট আমাদেরকে দেখতে হবে, ওটা কিন্তু স্কিপ করলে চলবে না। সে এই অ্যাডভার্টাইজমেন্টটা পুরোটা কমপ্লিট হবে তাহলেই গিয়ে কিন্তু এই inshot লেখাটা রিমুভ হবে, ঠিক আছে? তো জাস্ট তোমাদেরকে খুব ইজিয়েস্ট ওয়েতে কিন্তু সবকটাই বলে দিচ্ছি। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, ইনফরমেটিভ লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।